যে এই ঘটনার সাথে কেউ যদি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত থাকে, তার যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। সে যেই দলেরই হোক, সে যেই পার্টিরই হোক, যেই যেই সংগঠনেরই হোক, তারই যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। এতে আমাদের কিছু বলার নেই। এখন তদন্ত চলছে, দেখা যাক সিবিআই কত দূর পর্যন্ত তদন্ত কত তাড়াতাড়ি শেষ করতে পারে। আমরাও তাকিয়ে আছি কত তাড়াতাড়ি, কত জলদি সিবিআই এই তদন্তটা শেষ করে আসল যারা অন্যায় করেছে, যারা দোষী, তাদেরকে শাস্তি দিতে পারে, তাদেরকে ফাঁসির মঞ্চে তুলতে পারে।
আপনি বলতে পারবেন আপনি তৃণমূল ছাত্র পরিষদ করেন, আশীস পান্ডে তৃণমূল ছাত্র পরিষদ করতো না?
একদম আমি 100% গর্বের সাথে বলতে পারি যে আমি তৃণমূল ছাত্র পরিষদ করি, কারণ আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যাদেরকে দেখে তৃণমূল ছাত্র পরিষদটা করি। এবার তৃণমূল ছাত্র পরিষদের কোনো একজন পদে হয়তো ছিলেন কি না ছিলেন, আমি সেই বিষয়ে কনফার্ম নই, এবং যদি থেকে থাকে এবং সে যদি এরকম কোনো ঘটনা ঘটিয়ে থাকে, আমি বিশ্বাস করি আমাদের সংগঠনের থেকে এরকম কোনো মানুষকে সাপোর্ট করা হয় না, বা আমাদের পার্টির তরফ থেকে এরকম কোনো মানুষকে সাপোর্ট করা হয় না এরকম ঘটনা যারা ঘটায়। এবং আমাদের পার্টির একটা ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে no tolerance to any corruption, any তোমার যে কোনো রকমের অন্যায় যদি করে তার সাথে কোনো রকম টলারেন্স আমরা মানে পার্টি থেকে করার কোনো রকম বিষয় নেই।
কিন্তু এই যে আশীস পান্ডে থেকে শুরু করে সন্দীপ ঘোষ, আরো যতগুলো নাম সামনে আসলো, সবার সঙ্গে তৃণমূলের একটা ঘনিষ্ঠ সম্পর্ক এরকমটা প্রকাশ পাচ্ছে।
না না, এটা দেখো তো, এটা মিডিয়া বলো বা বিরোধী দলগুলো বলো, তারা একটা সিনারিও পোর্ট্রে করার চেষ্টা করছে যে যারা আজকে গ্রেপ্তার হয়েছে তাদের সাথে তৃণমূল দলের সম্পর্ক প্রত্যক্ষ বা পরোক্ষ, কিন্তু আদতে এরকম কোনো বিষয়ই নেই। তারা বিভিন্ন রকম যেই যার পোস্টে ছিলেন তাদের সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, তারা তৃণমূলের কোনো পদেও ছিলেন না, তারা তৃণমূলের কোনো নেতাও নয় যে তাদেরকে তৃণমূলের সাথে যুক্ত করে দেওয়া হবে। বিরোধী দল এবং সাংবাদিকরা দেখতে পাচ্ছি যে তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য তাদের মেন মোটিভ আর কি, এই মোটিভটাকে ফুলফিল করার এজেন্ডা নিয়ে প্রত্যেকেই যারা আর কি ধরা পড়েছে তাদের সাথে তৃণমূলের একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে, কিন্তু আদতে তৃণমূল কংগ্রেসের সাথে এদের কোনো রকম সম্পর্ক নেই। এবং যারা দোষ করেছে বা দোষী বা সিবিআই যাদেরকে মনে করছে যে হেফাজতে রেখে যাদেরকে ইন্টারোগেশন করতে হবে তাদেরকে করতে পারে, তাতে তৃণমূল পার্টির থেকে কোনো অসুবিধা আছে বলে আমার মনে হয় না। তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে প্রথম দিন থেকে বলে আসছে যে যেই এর পেছনে থাক তাদের যেন শাস্তি হয়, এবং যে এই অন্যায় করেছে তার যেন ফাঁসি হয়, এবং তাড়াতাড়ি যেন এই তদন্ত শেষ করে তাদেরকে ফাঁসিতে মঞ্চে তোলা হয়।
আপনি আশীস পান্ডে থ্রেট কালচার চালাতো, থ্রেট কালচারের মাথা ছিল, এরকমটা বলছে জুনিয়র ডাক্তাররা।
দেখো, কে থ্রেট কালচার চালাতো বা চালাচ্ছে এটা পুরোপুরি তদন্ত সাপেক্ষ বিষয়। এটা জুনিয়র ডাক্তাররা তোমার সুপ্রিম কোর্টে গিয়েও বলেছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে। এবার দেখা যাক ইনভেস্টিগেশনে কি ধরা পড়ে, কারা ধরা পড়ে। যে বা যারাই থাক এরকম থ্রেট কালচার চালানোর পেছনে, তাদের যেন শাস্তি হয়, আমরা এটাই দাবি করব।
তো তৃণমূলের সরকারের বা তৃণমূলের উঁচু স্তরের কারো যদি হাত না থাকে, আশীস পান্ডের মতো একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, একজন ডাক্তারের পক্ষে এরকম তোলাবাজি, এরকম থ্রেট কালচার সম্ভব?
আজকে হাতরাসের ঘটনা বলো, যেখানে দেখা গিয়েছিল যে একজন উন্নাওয়ের ঘটনা বলো, হাতরাসের ঘটনা বলো, যেখানে উন্নাওতে আমরা দেখতে পেয়েছিলাম যে বিজেপি বিধায়ক, তৎকালীন যিনি বিধায়ক ছিলেন তিনি প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেই ঘটনায়, সেই রেপের ঘটনায় উন্নাওতে। তাহলে আমরা বলতে পারি যে নরেন্দ্র মোদী তাকে শিখিয়ে দিয়েছিল? বা যখন আমাদের বানতলায় অনিতা দেওয়ানের রেপ কেস হয়েছিল, তখন যে ঘটনা ঘটেছিল, তখন কি আমরা তখন কিছু সিপিএম এর হারমাদদের ধরা হয়েছিল অনিতা দেওয়ানের রেপ এবং মার্ডার কেসে। তো তখন কি আমরা বলতে পারি যে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য তাদেরকে শিখিয়ে দিয়েছিল এরকম ঘটনা ঘটানোর জন্য? এই কথাগুলো যারা বলছে তাদের একবার ভেবে বলা উচিত। আমার মনে হয় যে কোনো পার্টি বা কোনো লিডার কাউকে কোনোদিন এইরকম ঘটনা ঘটানোর জন্য কোনো রকম সাপোর্ট করে না। এটা প্রত্যেকের জানা উচিত এই বিষয়টা।
আশীস পান্ডে তৃণমূল করতো এই কথা বারবার শোনা যাচ্ছে এবং জুনিয়র ডাক্তাররা আজকে সাংবাদিক সম্মেলন করেও এই কথা বলছেন যে তিনি সিন্ডিকেট চালাতো, ওখানে নিয়োগের নামে টাকা নিত, তোলাবাজি করতো। এবং তার আজকে যে আমরা দেখেছি যে ডাক্তাররা যে মিছিল করেছে ধর্মতলায়, সেই মিছিলে তাদের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু দুজন ডাক্তার, জুনিয়র ডাক্তারকে হেনস্থা করা হয় প্রশাসনের তরফ থেকে, এরকমটা তারা দাবি তুলছেন এবং তারা সেই নিয়ে সরব হয়েছেন, অবস্থান করছেন।
হ্যাঁ, অবশ্যই। আমি তো তোমাকে আগেও বলেছি যে ডাক্তাররা ডাক্তারদের যে আন্দোলন চালাচ্ছে, তাদের আন্দোলন তারা তাদের মতো করে চালাচ্ছে, সেক্ষেত্রে আমি কোনো রকম কমেন্ট করব না। সেটা তাদের তাদের বিষয়। তারা তাদের গভর্নমেন্টের সাথে কোনো রকম কনসালটেশনে গিয়ে তাদের সমস্যা মেটাবে কি তারা আন্দোলন করবে, সেটা তাদের একান্তই তাদের বিষয়। সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এবং যেখানে বলা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নাম জড়ানো হচ্ছে, আমি মনে করি এইটা তৃণমূল পার্টিকে বা তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার জন্য তৃণমূল ছাত্র পরিষদের নাম জড়ানো হচ্ছে। যদি কেউ জড়িত থাকে বা এই ঘটনার সাথে যদি কারোর কোনো হাত থেকে থাকে, তাহলে তার একদমই শাস্তি হওয়া উচিত। আমরাও দাবি করছি, সাধারণ ছাত্রছাত্রীরা হিসেবে আমিও দাবি করছি যে যে বা যারা দোষী থাক, এই নক্কারজনক ঘটনা, আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এই ঘটনার পেছনে যে বা যারাই জড়িত থাক তাদের প্রত্যেকের যেন ফাঁসি হয়।
রাজন্য একটা শর্ট ফিল্ম করলো, সেটা তৃণমূলের নজরে আসলো, তৃণমূল ছাত্র পরিষদের নজরে আসলো, সেটা তারপরে আমরা দেখলাম রাজন্যাকে পরিচালক তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রান্তিক চক্রবর্তীকে বহিষ্কার করা হলো। আর এতদিন ধরে যদি সিন্ডিকেট চালিয়ে থাকে, তোলাবাজি চালিয়ে থাকে আশীস পান্ডে, তাহলে সেটা তৃণমূল ছাত্র পরিষদ জানতো না?
দেখো, তৃণমূল ছাত্র পরিষদ এমন একটা সংগঠন যেখানে যে কোনো রকম যদি কারোর বিরুদ্ধে কোনো রকম কমপ্লেন আসে, সেক্ষেত্রে তৃণমূল ছাত্র পরিষদ বলেই এটা সম্ভব হয়তো যে তৃণমূল ছাত্র পরিষদ সেখানে পদক্ষেপ গ্রহণ করে এবং সেটা যদি কোনো রকম কমপ্লেন আসে সংগঠনের কাছে, তো নেতৃত্বের কাছে, তো সেই সংগঠন সেটিকে বিচার বিবেচনা করে তারপরে পদক্ষেপ নেয়, যেটা আমরা কখনোই তোমার এসএফআই বলো বা এবিভিপি বলো, তাদের ক্ষেত্রে আমরা কখনোই দেখিনি। আমরা বিগতকালে বহুবার দেখেছি এসএফআইয়ের বিরুদ্ধে বিভিন্ন রকম ভুরি ভুরি অভিযোগ, এমনকি এবিভিপির বিরুদ্ধে সারা দেশ জুড়ে বাইরের যে রাজ্যগুলো আছে সেখানেও ভুরি ভুরি অনেক এরকম অভিযোগ আমরা দেখতে পাই। কিন্তু কোথাও তুমি আমাকে, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো একটা রাজ্যে তুমি আমাকে দেখাতে পারবে না যে এবিভিপির এগেনস্টে, এবিভিপির কোনো নেতার এগেনস্টে এবিভিপি কোনো স্টেপ নিয়েছে, বা সিপিএমের 34 বছরের সময় এসএফআইয়ের বিরুদ্ধে যে যে কমপ্লেনগুলো এসেছিল তার বিরুদ্ধে সিপিএম কোনো স্টেপ নিয়েছে, তোমরা কেউ দেখাতে পারবে না। কিন্তু আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি, যেখানে আমরা কোনোদিনও কোনো রকম দুর্নীতির সাথে টলারেন্স করিনি। আমাদের নেতৃত্ব সবসময় বলেছে যে যে বা যারা দোষী হবে, যারা দুর্নীতির সাথে কোনো রকম জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং সিবিআই যে তদন্ত করছে সেই তদন্ততে যদি তাদের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ পাওয়া যায়, তো কোর্ট যা শাস্তি দেবে তাই তারা তাদের তাই ভোগ করতে হবে। সেখানে পার্টির সাথে তাদের কোনো সম্পর্ক নেই, পার্টি কখনোই তাদের কোনো রকম সাপোর্ট করেনি আর করবেও না। তৃণমূল কংগ্রেসই হচ্ছে এমন একটা দল যারা প্রথম দিন থেকে বলে, সিন্স ডে ওয়ান যারা বলে আসছে যে আমরা মানে বিচার তাড়াতাড়ি চাই, এরকম যেন না হয় সিবিআই অন্যান্য যে সব তদন্তগুলো হাতে নিয়ে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রেখে দিয়েছে, সেরকম যেন এই তদন্তের পরিণতি না হয়। আরজিকরের ঘটনার জন্য তৃণমূল কংগ্রেসই প্রথম দল যারা প্রথম বলেছে যে আমরা যত দ্রুত সম্ভব বিচার চাই। আমরা এখনও আজও বলছি, আমরা দ্রুত বিচার চাই। আমরা চাই না নির্যাতিতার পরিবার যেন আর ওয়েট না করতে হয়। আমরা চাই নির্যাতিতার পরিবার যেন দ্রুত, যত দ্রুত সম্ভব বিচার পায়। আমরা এটা অবশ্যই চাইছি।
নির্যাতিতার পরিবারের তরফ থেকে তাদের বাবা মা দুর্গাপূজার কয়দিন, দুর্গাপূজার যে কদিন পুজো হবে সেই কদিন বাড়িতে বসেই ধর্ণা দেবেন বলে জানিয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
দেখো, এটা নির্যাতিতার বাবা মা যদি বলেছে কি না বলেছে আমি জানি না। এটা যদি তারা কিছু কোনো রকম সিদ্ধান্ত নিয়ে থাকে সেটা তাদের একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে আমার কিছু বলার নেই।